কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তাপগতিবিদ্যা থেকে। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে HCN ও NaOH এর প্রশমন তাপের মান তিন কিলো ক্যালোরি এবং HCl ও NaOH এর প্রশমন তাপের মান তেরো দশমিক সাত কিলো ক্যালোরি হলে HCN এর আয়নীভবন তাপ হল। অপশানগুলি হল এ দশ দশমিক সাত কিলো ক্যালোরি, বি এগারো দশমিক সাত কিলো ক্যালোরি, সি চোদ্দ দশমিক সাত কিলো ক্যালোরি, ডি ষোলো দশমিক সাত কিলো ক্যালোরি। উত্তরটি হল এ দশ দশমিক সাত কিলো ক্যালোরি। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। HCl হলো তীব্র অ্যাসিড এবং NaOH হলো তীব্র ক্ষার। HCl এবং NaOH এর মধ্যে প্রশমন বিক্রিয়াটি একটি মাত্র ধাপে সম্পন্ন হয়। H plus plus OH minus সমান এইচ টু ও। এক্ষেত্রে ডেল এইচ সমান মাইনাস তেরো দশমিক সাত কিলো ক্যালোরি। কিন্তু HCN হলো মৃদু অ্যাসিড এবং NaOH হলো তীব্র ক্ষার। HCN এবং NaOH এর মধ্যে প্রশমন বিক্রিয়াটি দুটি ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপটি হলো HCN এর আয়নায়ন। HCN সমান H plus plus C N minus, ধরি ডেল এইচ সমান এক্স কিলো ক্যালোরি। দ্বিতীয় ধাপটি হলো H plus plus OH minus সমান এইচ টু ও। এক্ষেত্রে ডেল এইচ সমান মাইনাস তেরো দশমিক সাত কিলো ক্যালোরি। এখানে বলা আছে HCN ও NaOH এর প্রশমন তাপ সমান তিন কিলো ক্যালোরি, সুতরাং ডেল এইচ সমান মাইনাস তিন কিলো ক্যালোরি। অতএব এক্স মাইনাস তেরো দশমিক সাত সমান মাইনাস তিন বা এক্স সমান দশ দশমিক সাত কিলো ক্যালোরি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।